নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো হাওড়ার ফুল মার্কেট, মল্লিক ঘাট। এই মার্কেটে কাঁচা ফুল, যাবতীয় কাঁচা ফুল সমস্ত কিছু পাওয়া যায়। হাওড়া ব্রিজ ক্রস করে ব্রিজের ডান দিকে নেমে পড়তে হবে, এটাই মার্কেট। এই মার্কেটে সমস্ত রকম কাঁচা ফুল এবং ডেকোরেশনের ফুলের যাবতীয় জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। এখানে কাঁচা ফুল দেখতে পাচ্ছ তোমরা, এই ফুল প্রতিদিনই দাম আপ ডাউন হয়। তো যদি তোমরা মার্কেটে যাও, আগে গিয়ে সবার কাছে প্রথমে দাম জিজ্ঞেস করে নেবে, তারপর তোমরা মাল কিনবে। কারণ আর দাম সব দিন সমান যায়নি। এবং বিয়ের মালা থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছি ডেকোরেশনের পাখা, এখানে মালা গাঁথা হচ্ছে একটা, এখানে রেডি মালা রয়েছে। তোমরা চাইলেই সমস্ত কিছু পেয়ে যাবে এই মার্কেটে। এটা হচ্ছে হাওড়া ব্রিজের নিচে। খুব ভালো।